এইরকম আপনার মতন একটা পজিশন দিতে গেলে কি প্রয়োজন এখানে সর্বপ্রথম?
এটা কিচ্ছুই লাগে না। শুধু আবেদন করলে আপনার একটা লাইসেন্স লাগে। লাইসেন্সের পর অন্যান্য কামকাজ করা যায়।
আবেদন কমিউনিটিতে করতে হয় নাকি? যে আমি এরকম
হ্যাঁ, এটা আপনার ওই যে কাপের আছে, কাপের মাধ্যমে করলে তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে দেখা যায়।
ইতালির প্রতি এলাকায় মানে এরকম খোলা বাজার লাগে। খোলা বাজার মানে এখানে কোনো ব্র্যান্ডের জিনিস বিক্রি করতে পারবেন না, নর্মাল জিনিস বিক্রি করতে হবে। দেখছেন, আমি একটা জিনিস নেওয়ার জন্য আসলাম, এগুলো কিন্তু একটাও ব্র্যান্ড না বা ভালো কোনো জিনিস না। ভালো আছেন না? আপনার দোকান? মাশাআল্লাহ। দেখ আমাদের বাংলাদেশে এক ভাইয়ের দোকান পেয়েছি। আর কত বছর ধরে দোকান করেন?
এই আজ অনেক বছর, প্রায় ১০ বছরের বেশি।
আপনার সব পুরোটাই নিজের না?
হ্যাঁ, হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম খোকন মুন্সি।
সেরকম
খোকন মুন্সি, মাদারীপুর বাড়ি।
আপনাকে মাদারীপুর তো সবই, আপনাকে মাদারীপুরের লোকের ব্লক করতে হতে অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দোকান মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্যবসা তো মাদারীপুর।
আপনি একাই করেন নাকি না অন্য কেউ আছে?
না, একাই করি।
মাশাআল্লাহ। আর এরকম দোকান দিতে গেলে কি কি প্রয়োজন হয় একটু বলবেন? মানে এইরকম আপনার মতন একটা পজিশন দিতে গেলে কি প্রয়োজন এখানে সর্বপ্রথম?
এটা কিচ্ছুই লাগে না। শুধু আবেদন করলে আপনার একটা লাইসেন্স লাগে। লাইসেন্সের পর অন্যান্য কামকাজ করা যায়।
আবেদন কমিউনিটিতে করতে হয় নাকি? যে আমি এরকম
হ্যাঁ, এটা আপনার ওই যে কাপের আছে, কাপের মাধ্যমে করলে তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে দেখা যায়।
বাঙালি যে কাপগুলো আছে,
হ্যাঁ, ১-২ মাসের ভিতরে সব কমপ্লিট করে দেওয়া যায়।
মানে কোন এলাকায় আবেদন করবে সেটা জানতে হবে আপনাকে নাকি না ওরাই বলে দেবে?
আপনার ঠিক ডকুমেন্ট আছে না? ডকুমেন্টের ভিতর দিয়ে আপনি দিবে।
না এরকম একটা পজিশন নেওয়ার জন্য মানে আপনি এই জায়গার পজিশনটা নেবেন, তা উল্লেখ করে আবেদন করতে হবে নাকি?
পরে আপনার এটা মনে করেন ৭ দিনের হাট আছে তো, ৭ দিনের লেগে আবেদন করলে ওইটা আবার পারমিশন দিবে যে ৭ দিন করতে পারবেন। আপনি কিনতে পারেন, আবার ভাড়া নিতে পারেন, আবার আপনি স্পুন মাইরা করতে পারেন। এটা যেভাবে করেন।
মানে ভাড়াও নেওয়া যায় এই জায়গা।
হ্যাঁ, ভাড়াও নেওয়া যায়।
আপনি কিনছেন নাকি ভাড়া নিছেন এটা?
এটা আমরা স্পুনটা দিয়ে করি। স্পুনটা বলতে সিরিয়াল বাই সিরিয়াল। খালি আছে ব্যবসা করব, খালি নাই বাড়িতে চলে যাব।
তার মানে সপ্তাহে আপনাকে বেঁচে দেবো অমুক দিনে, মানে মেইলে জানিয়ে দিবে, ওরা মেইলে জানিয়ে দেবে নাকি?
হ্যাঁ, প্রতি সপ্তাহে ১ দিন। না, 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 না। সকালবেলা আসবো, হাজিরা খাতায় নাম দিব, কয়টা পোস্ত খালি আছে,
বুঝতে পারছি আমি। তার মানে এখানে গাড়ি নিয়ে আসবেন, আগে আসবেন, যদি পোস্ত খালি থাকার বলে যে হ্যাঁ ঠিক আছে এত নম্বর পোস্ত চলে যায় নাকি?
কয়টা বন্ধ। হ্যাঁ, ৮:৩০ র ভিতরে মনে করেন খালি থাকবে।
আচ্ছা,
৮:৩০ র পরে মনে করেন ওরা শুরু করবে। তারপর দেখা যায় আজকে ১০টা পোস্ত খালি আছে, ১২ জন আমরা আছি।
হুম,
১০ জনে পাইবে, ২ জন বাড়ি চলে যাবে।
মানে যারা আগে আসবে তাদেরকে দেবে।
না, না, একটা সিরিয়াল আছে। আপনি যে কয়টা হাজিরা আছে সেই কয়টা সিরিয়ালে আগুইন না।
যে ১ম পজিশন, ২য়, ৩য় এরকম সিরিয়াল বাই সিরিয়ালই আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে ওখান থেকে বলে দিবে যে তুই এত নম্বরে দাঁড়াতে, আচ্ছা, দোকান করতে পারবি।
হ্যাঁ। আর যদি আপনি কিনেন, কেনা থাকলে তো আপনার রেগুলার সকালবেলা ওখানে।
ধরেন এরকম একটা কত মিটারের জায়গার দাম মানে কত টাকা হতে পারে, কত হাত লক্ষ টাকা হতে পারে?
না, এটার দাম অনেক কম। এখন আগের দাম ছিল হাট বুইঝা। কোনো হাটে ১০,০০০ও আছে, কোনো হাটে ৳২,০০০ ও আছে।
২,০০০ টাকাও আছে। মানে
হ্যাঁ, এই বাজারে মনে করেন ২,০০০ ৩,০০০ হইলে কিনতে পাওয়া যায় একদিন, সপ্তাহে একদিন করার জন্য।
মানে €২,০০০ দিতে হবে, বিক্রি হলেও দিতে হবে, না হলেও দিতে হবে।
হ্যাঁ। বিক্রি হলে কি পরের সাবজেক্ট। ওইটা আপনি পজিশন পজিশন কেনার জন্য। আপনার নামে কাগজপত্র সব হয়ে আসবে।
আচ্ছা, আচ্ছা।
আপনি প্রতি সপ্তাহে একদিন সকালবেলা আসবেন। আইসা মনে করেন দোকান শুরু করবেন, ২টা পর্যন্ত শেষ, আপনার কাজ শেষ। এটার জন্য বছরে কমিউনিটিতে আপনি হয়তো €৫০০ দেওয়া লাগবে।
বছরে?
বছরে।
তাহলে বেশি না।
না।
ওই কিনতে প্রথমে ২-৩ হাজার ইউরো খরচ।
হ্যাঁ, কিনতে ২-৩ হাজার ইউরো খরচ।
আচ্ছা।
তারপর আপনার এটা খরচ নাই। ওই কমিউনির বাৎসরিক একটা ইয়ে আছে ট্যাক্স, ওই ট্যাক্স দেওয়া লাগে, ওই ট্যাক্সটাই।
কমিউনি মানে পৌরসভা আর কি। তা দর্শক আপনারা দেখতেছেন ইতালির এই খোলা বাজার বা খোলা হাট যেটাকে বলা হয়, আমাদের এই আঙ্কেলে দীর্ঘ প্রায় 10 থেকে 11 বছর ধরে এরকম ওনার, এটা আপনার নিজের গাড়ি না?
হ্যাঁ, নিজের।
এই গাড়ি নিয়ে উনি এগুলো দোকানগুলো করে। আর এখানে ওই যে আঙ্কেলের যেটা বললো এটাই সত্য, এটা বাস্তব, আপনি সত্যগুলো কথাগুলো তুলে ধরেছেন। অনেক সুন্দর হাট দেখেন, এটা আমার বাসার পেছনে আর কি, 1 মিনিটও লাগে না হাটে আসতে। তা আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে তো লক্ষ লক্ষ মানুষ দেখবে।
ওকে। হ্যাঁ, ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ। Grazie.
মানে এগুলো সব এখানে তো ব্যান্ডের জিনিস কি বিক্রি করা যায়? ব্যান্ড যেগুলো
ব্যান্ড জিনিস বিক্রি করা যায় না। এটা কিনতে হইলে আবার ফাতুরা লাগে, বিভিন্ন ঝামেলা বেশি।
ঝামেলা প্রচুর, আর ব্যান্ড ছাড়া কোনো কিছুই নাই,
না, ব্যান্ড সব চাইনিজ মাল। চাইনিজ মাল কিনলে কোনো ফাতুরা লাগে না।
সব চায়না মাল না? আচ্ছা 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 আচ্ছা।
ব্যান্ডের মাল বেচতে হইলে আবার একটু ঝামেলা বেশি এটা।
তা আঙ্কেল কি এখানে পরিবার নিয়ে থাকেন না একাই থাকেন আপনি?
না, আমি একাই থাকি।
একাই থাকে মানে দেশে কোন সময় যান তাহলে?
হ্যাঁ। দেশে বছরে ১ বার ২ বার যাই, যাই ১ মাস ২ মাস থেকে আসি। কোনবার যাই ১ মাস থাকি, কোনবার যাই ২ মাস থাকি।
আচ্ছা আচ্ছা। তার মানে আমি একটা জিনিস আমি ফলো করতেছি, ইতালিতে একমাত্র নিজের স্বাধীনতা হলো নিজের একটা ব্যবসা, তাছাড়া কোথাও স্বাধীনতা নেই।
হ্যাঁ, এটা ঠিক আছে। ব্যবসা করলে তো মন চাইলে আসলাম, মন চাইলে না আসলাম।
না চাইলে আসলাম না, মন চাইলে দেশে গেলাম, না চাইলে গেলাম না, তাই না?
হ্যাঁ, এটা কারো কৈফিয়ত দেওয়া লাগে না।
কাউকে কৈফিয়ত দিতে হয় না।
হ্যাঁ।
তা আমাদের
বৎসরে মনে করেন এই হাটে বাজার করলে ১৫ থেকে ২০ দিন হাজিরা দিলেই এটা আপনার থাকে, পরিপূর্ণ থাকে। এরকম হলে আবার গোড়া থেকে শুরু করতে হবে।
না না, বছরে বছরে 20-25
বছরে ২০-২৫ দিন হাজিরা, সপ্তাহে ২০ দিন এখানে প্রেজেন্স থাকলে আপনার আর নতুন করে আবেদন করা লাগবে না।
এগুলার থেকে যাবে ওটা, যেহেতু আপনি এগুলা সরকারকে ট্যাক্স দিতেই আছেন, করতেছেন না।
রেগুলার থাকা যাবে। হ্যাঁ।
তা আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, ধন্যবাদ।
এই যে আমাদের বাংলাদেশে আরো দোকান আছে নাকি এই হাটে বাংলাদেশে?
হ্যাঁ, আছে, বাঙালি আছে, এই একটা বড় দোকান আছে।
ও
কাপড়ের দোকান। আবার সামনে আরেকটা দোকান আছে।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। দেখি আঙ্কেল, তা আঙ্কেলের সাথে আমি অনেক কথাই বললাম যে এই যে বাংলাদেশি প্রায় আরো অনেক দোকান আছে এখানে দেখেন। আজকে শুক্রবারের দিন ইতালির প্রতিটা জোনায়, মানে জোনা মানে গ্রামে, প্রতিটা গ্রাম এলাকা ভিত্তিক এরকম হাট লাগানো হয়, সরকারিভাবে হাট লাগানো হয়।
এখানে মানে সব বাংলাদেশি দেখেন, দেখছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? হ্যাঁ ভালো, মাশাআল্লাহ, ভালো আছেন না? এটা আমাদের বাংলাদেশি দোকান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে একটু ভিডিও ফুইজ করি, ওই আসতেছি, দাঁড়ান। আপনারা ইতালির এরকম খোলা হাটে ওই যে আঙ্কেল যেভাবে বলে, এটা সত্য কথাগুলো উনি বলেছে যে এভাবেই দোকানপাট দিতে হবে। আর এটা বিশাল এলাকা নিয়ে লাগে, অনেক দোকান লাগে, প্রায় একসঙ্গে 200-300, 100-150, 400-500, মানে এলাকা বুঝে, মানে জায়গা বুঝে দোকানের পজিশন। কাপড় তো মানে শুরু, কাপড় থেকে শুরু করে মানে এখানে যে শাকসবজি সব কিছু A to Z। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।